বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা এই দুইটি ভিডিওকে দেখে নিন। একটি হচ্ছে নর্মাল ভিডিও আর একটি হচ্ছে এডিটিং করা ভিডিও। আমি এই ভিডিওটি জাস্ট এক ক্লিকের মধ্যে আমার মোবাইল ফোন দিয়ে এডিটিং করেছি। আর এই ভিডিওগুলো এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল। আপনারা ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, যে কোনো জায়গায় কিন্তু এই ভিডিওগুলো অনেক ভাইরাল হচ্ছে। আপনারাও চাইলে কিন্তু জাস্ট এক ক্লিকের মধ্যে আপনার হাতের মোবাইল ফোনটি দিয়ে এই ভিডিওগুলো edit করে আপনার প্রোফাইলটিকে ভাইরাল করতে পারেন। কীভাবে এই কাজটি করবেন আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেবো। তার জন্য তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমি তোমাদের জন্য এত কষ্ট করে নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপলোড করতে থাকি। তো চলুন বেশি কথা না বলে আমি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিই কীভাবে আপনারা এই ভিডিওগুলো জাস্ট এক ক্লিকের মধ্যে এডিটিং করবেন।
তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আপনার সবার প্রথমে প্লে স্টোর যে অ্যাপসটি আছে এটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা সার্চ বক্সে চলে যাবেন। সার্চ বক্সে এসে আপনারা সার্চ করবেন ব্লার। তো ব্লার সার্চ করার পর আপনারা অনেকগুলো অ্যাপস দেখতে পারবেন। অ্যাপসের লোগোটি দেখে জাস্ট এই অ্যাপসটিকে আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো আমি ইনস্টল করার পর বাকি প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপসটি ডাউনলোড করা হয়ে গেলে আপনারা জাস্ট ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। উপরে আপনার স্কিপ নামে অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ক্রস আইকনটির উপর ক্লিক করে আপনারা your project এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন স্টার্ট নামে একটি অপশন আছে, এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা কোন ফ্রেমে ভিডিওটাকে edit করতে চান সেটা এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। আর নিচের দিকে দেখতে পারবেন আপনারা কত রেজলিউশনে ভিডিওটি edit করতে চান সেটাও আপনারা এখান থেকে জাস্ট সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর নিউ প্রজেক্ট এই অপশনটির উপর একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। আপনার নিচের দিকে অনেকগুলো অপশন দেখতে পাবেন। প্রথম যে অপশনটি আছে ভিডিও অ্যান্ড ফটো, এই অপশনটির উপর ক্লিক করলে কিন্তু আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনারা যেই ভিডিওটাকে edit করতে চান সেই ভিডিওটি জাস্ট এখানে ইনপুট করে নেবেন। তো বন্ধুরা, আমি আমার একটি ভিডিওকে এখানে সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পর আপনাদেরকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর নিচে একটি অপশন আপনারা দেখতে পারবেন, এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচের দিকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। জাস্ট ভিডিওটির উপর একবার এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এফএক্স নামে এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার প্লাস যে আইকনটি আছে এই আইকনটির উপর ক্লিক করবেন। এখানে দুইটি অপশন দেখতে পারবেন, একটি হচ্ছে এফেক্ট, একটি হচ্ছে ফিল্টার। আপনারা ফিল্টার অপশনটির উপর যদি ক্লিক করেন এখান থেকে আপনার ভিডিওতে কিন্তু আপনার ফিল্টারও লাগাতে পারেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে আমরা HDR এফেক্টটি এই ভিডিওর মধ্যে লাগানো যায়। তো আপনারা এই এফেক্ট অপশনটির উপর ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন একদম ফার্স্টে কিন্তু HDR নামে যে এফেক্টটি আছে সেটা কিন্তু এখানে শো করবে। তো আপনারা জাস্ট HDR এই অপশনটির উপর ক্লিক করলে দেখতে পারবেন যে এটা লক করা আছে। এটা যদি আপনার ভিডিওতে লাগাতে চান তাহলে আপনাদেরকে একটি ভিডিও প্রথমে দেখতে হবে, যেটা 30 সেকেন্ডের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি দেখা হয়ে গেলে দেখবেন আপনাদের যে এফেক্টটি আছে সেটা কিন্তু আনলক হয়ে যাবে। এরপর আপনারা যদি সেই এফেক্টটির উপর আরেকবার ক্লিক করেন তাহলে এখান থেকে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনাদের এফেক্টটাকে। তো এখান থেকে আপনার কালার পছন্দ মতো কালারও কিন্তু সিলেক্ট করতে পারবেন। তো আমি জাস্ট এভাবে রেখে দিলাম। রেখে দেওয়ার পর আপনারা যদি ব্যাকে চলে আসেন, তো ব্যাকে আসলে দেখতে পাবেন এখান থেকে কিন্তু আপনাদের যে ভিডিওটি আছে সেই ভিডিওটি কিন্তু edit হয়ে যাবে। এরপর আপনারা যদি চান যে এই ভিডিওটাকে আরও প্রফেশনালি edit করতে, তাহলে নিচে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, এই অপশনগুলো আপনারা ট্রাই করতে পারেন। জাস্ট ব্যাকে চলে আসবেন, আসার পর উপরে কর্নারে দেখতে পারবেন সেভ নামে একটি আইকন আছে, এই আইকনটির উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু যে ভিডিওটি আপনারা edit করেছেন সেটি আপনার গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি জাস্ট আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করে দিবেন।